জয় মা তারা। গল্পকথায় তারাপীঠে বন্ধুদের জানাই সুস্বাগতম। শুভ সন্ধ্যা। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে তারা মায়ের সন্ধ্যা আরতি এবং আমি আপনাদের নিয়ে যাব সরাসরি আনন্দময়ী তারা মায়ের গর্ভগৃহে। আর ও হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবেন। আশা করি ব্রহ্মময়ী আনন্দময়ী তারা মায়ের কৃপায় আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। আর একটা কথা না বললেই নয়, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটি লাইক আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। আপনারা এই মুহূর্তে দর্শন করছেন মহাপীঠ তারাপীঠের মন্দির প্রাঙ্গণ। না বন্ধুরা, আর দেরি নয়, চলুন সরাসরি নিয়ে যাই তারা মায়ের গর্ভগৃহে, যেখানে চলছে তারা মায়ের সন্ধ্যা আরতির প্রস্তুতি। তো বন্ধুরা, চলুন তারা মায়ের সন্ধ্যা আরতি দর্শন করি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আগামী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। জয় মা তারা।